আজকে দুঃখের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করব, আপনারা শুনবেন তো? বলেন ইনশাআল্লাহ শুনবো এবং আমল করার চেষ্টা করব। বলেন, গান বাজনা হারাম না হালাল? আরে জোরে বলেন। কিছু লোকরা বলছে হালাল, আমাদের মুসলমানের ঘরের সন্তানরা বলছে গান বাদ্য হারাম, এই হালাল তাদের জন্য কেমনে হালাল হইল? তারা বলছে আমরা ফেসবুক ইউটিউব করতে গিয়ে বাপ মাদেরকে টাকা কামাই করে দিচ্ছি, এই জন্য হালাল হয়ে গিয়েছে। এই বেঈমান কি বলে? কালামের কথা মিথ্যা। কালাম শরীফে সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, লাহুল হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে বলে দিয়েছে লাহুল হাদিস, গান বাদ্য হারাম। আজকে আমাদের যুবক ভাইরা তারা ভাইরাল হওয়ার আশায়, তারা ভাইরাল হওয়ার জন্য মালদা টাউনকে নিয়ে গান বানাইলো, সুজাপুরকে নিয়ে গান বানাইলো, কালিয়াচককে নিয়ে গান বানাইলো, কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা করার তাদের সময় নাই। কথা কোন ঠিক কিনা? সময় আছে? সময় নাই। আল্লাহ তাআলা তোমাকে বানাইলো, আল্লাহ তাআলা তোমাকে কি জন্য বানাইলো তুমি কি জানো না? জানো না? কালাম পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আবার রব্বুল আলামিন বললেন, আমি জিন এবং ইনসানকে ইল্লা লিয়াবুদুন, একমাত্র দুনিয়ার জমিনে ইবাদত করার জন্য আমি পাঠাইলাম। বন্ধুরা রে আমার, খুব কষ্ট লাগে এই যুবক ভাইয়েরা সেলিব্রিটি হওয়ার জন্য অশ্লীল অশ্লীল মেয়ের সঙ্গে, উলঙ্গ মেয়ের সঙ্গে নাচ গান করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। হায় রে কষ্ট লাগে রে ভাই, কবরে যাওয়ার পর ফারিস্তা কোনো কথা শুনবে না, ফারিস্তা তোমার একবারে গর্ত ঢুকাইয়া ঢুকাইয়া তোমাকে মেরে শেষ করে দিবে, আবার জিন্দা করবে, আবার মারবে, আবার জিন্দা করবে, আবার মারবে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে জানাইয়া দিয়েছে, আমি আমার স্বার্থের জন্য বলতেছি না, মুসলমান ভাই ভাই তাই ভাই বলে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহু আকবার। আরো জোরে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং অপরকে জাহান্নাম থেকে বাঁচাও। ও বন্ধুগণ আমার, নামাজের কথা আজকে বলবো না। আজকে আমাদের যুবকরা ধ্বংসের পথে চলে যাচ্ছে। আজকে ভাইরাল হওয়ার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য নাচ গান বাদ্য নিয়ে পড়েছে। কত বলবো মানা করবো, আমাদের ঘরের সন্তান যুবক ভাই, সে নাচ গান করতেছে। তাকে কালকে বললাম, ভাই তুমি আমাদের সুজাপুর নয় মজা ঈদগাহ ময়দানকে নিয়ে কেন গান করেছো? কোথাকে নিয়ে গান করেছে? সুজাপুর ঈদগাহ ময়দানকে একটা উলঙ্গ মেয়ের সঙ্গে নেচে ঈদগাহ ময়দানকে ভরে দিয়েছে। আল্লাহর কসম করে বলি, এর প্রতিবাদ আমরা চাই। চান না? এটা ইসলামিক এলাকা। এই এলাকা আমাদের প্রাণ প্রিয় সুজাপুর ঈদগাহ ময়দান। লাখো লাখো মানুষের সমাগম হয় জামাতে, লাখো লাখো মানুষ আসবে ইজতেমাতে, সামনে ইজতেমা। এই ইজতেমাকে নিয়ে আমি গজল করেছি, একটু আপনাদেরকে শোনাবো। 16ই ডিসেম্বর আমার ইউটিউব চ্যানেল ফেসবুকে আসবে ইনশাআল্লাহ। আমি ইজতেমাকে নিয়ে গজল করেছি সুজাপুরে। তাই এই ইজতেমার ময়দান, সুজাপুরের প্রাণ প্রিয় ঈদগাহ ময়দানকে একটা উলঙ্গ মেয়ের সঙ্গে নাচ গান করে সে ঈদগাহ ময়দানকে লাগিয়েছে। এটা কি ভুল না সঠিক বলে? ভুল করেছে। তাই ভুল করেছে তো তাকে ভুল মানতে হবে। কতক্ষণ ঠিক কিনা? ভুল মানতে হবে না? জোরে বলেন ঠিক? মানতে হবে ভুল। যখন সে ভুল করেছে তাকে ভুল মানতে হবে। তাকে আমি আগামীকাল ফোন লাগিয়েছিলাম, ভাই তুমি যে এই কাজটা করেছো তুমি কি সঠিক কাজ করেছো? সে বলছে সামনাসামনি কথা বল। বিশাল ভাব সেলিব্রিটি হয়ে গিয়েছে, আর ভাব সাব দেখানোর জায়গা পাচ্ছে না। খুব কষ্ট লাগে। আমরা মানুষকে ভালো উপদেশ দিতে চাই, তারা ভালো উপদেশ দিতে চায় না, নিতে চায় না। তারা বলছে তুমি কি আমার সংসার দেখো, আমি ফেসবুকে টাকা ইনকাম করে সংসারকে খাওয়াই। বলেন এই ইসলামিক কাজ যদি করেন, এই ফেসবুকে ছাড়েন, তবে একটা মানা যাবে, এটা টাকাটা খাওয়া হালাল হালাল হতে পারে। কিন্তু আপনি নাচ গান করে অশ্লীল মেয়ের সঙ্গে কমেডি ভিডিও বানিয়ে তুমি যে টাকাটা কামাচ্ছ, এই টাকাটা পুরাপুরি ফতোয়া অনুযায়ী হারাম, হারাম, হারাম। তোমার কবরে জাহান্নাম ছাড়া, জাহান্নামের আগুন ছাড়া জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে না। তাই আমি প্রতিবাদ চাই, যে বা যারা এই সুজাপুরকে নিয়ে অশ্লীল গান করছে, অশ্লীল ভিডিও বানাচ্ছে, আমি সুজাপুরের সন্তান, তাই আমি প্রতিবাদ করব। আপনারা আমার সাথে আছেন কিনা বলেন? আছেন তো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই একটু দেখেন এই বিষয়টা। হ্যাঁ, আমি সুজাপুর ঈদগাহ ময়দানকে নিয়ে যে গজলটি করেছি, এই দুই লাইন শুনিয়ে আমি ইতি করব।